তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। দেখি নাই তোমারে কোনো দিন, কোনো দিন, কোনো দিন, কোনো দিন, দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। প্রেমের ভুবনে তোমারি বিরহ ব্যথায় নিশীতের শেফালিরা ঝরে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। তোমায় ভুলে যদি যাই গো প্রভু, সে হবে আমারই পরাজয়। আমার সকল আশার আলো অবেলায় হারিয়ে যাবে হায়, অবেলায় হারিয়ে যাবে হায়। যতবার তোমারে খুঁজেছি, কুরআনের পথ তো বুঝেছি। যতবার তোমারে খুঁজেছি, খুঁজেছি খুঁজেছি খুঁজেছি, যতবার তোমারে খুঁজেছি, কোরআনের পথ তো বুঝেছি, নিজেকে চিনেছি। হে প্রিয় নবীজি, তোমায় পাঠানো ঠিকানা পড়ে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে।
হা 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 হা। আমাকে যখন কেউ প্রশ্ন করে, কেন বেছে নিলে পথ, কেন ডেকে নিলে বিপদ, কেন ডেকে নিলে পথ, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি। জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। আমাকে যখন কেউ প্রশ্ন করে, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাব মিথ্যার জগৎতল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাব মিথ্যার জগৎতল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ। বাতাসের সাথে স্রোত বিরোধিতা করে বলে, বুকে ওঠে ঢেউ সাগরে সাগরে, বুকে ঢেউ আসে বলে বন্ধু, ভাঙে গড়ে পৃথিবী মধ্যে। তুমি ভীরু নদীহীন, প্রাণ থেকেও প্রাণহীন, তুমি ভীরু নদীহীন, প্রাণ থেকেও প্রাণহীন, জড়বাদে তাই তব মতামত, জড়বাদে তাই তব মতামত।
আমাকে যখন কেউ প্রশ্ন করে, শান্তির সন্ধানে মানুষের মিছিল ওই শান্তির সন্ধানে ঘুরে ঘুরে, খোদাহীনতার চোখ ঝলসানো রূপ দেখে সেই দিকে চলে গেল অগোচরে। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম, কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম। আহা ও আলোকের সন্ধানে সন্ধানে কোনো মন পেয়ে গেলে আলোকের সন্ধান, ফিরে যেতে চাই কিসে আধারের দিকে আর, যদিও না সে হয় কবু নিষ্প্রাণ। আমি সেই সন্ধানী পেয়ে গেছি সন্ধান, আমি সেই সন্ধানী পেয়ে গেছি সন্ধান, যদিও রয়েছে খাড়া জুলুমা, যদিও রয়েছে খাড়া জুলমা। আমাকে যখন কেউ প্রশ্ন করে, কেন বেছে নিলে পথ, কেন ডেকে নিলে বিপদ, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। আমাকে যখন কেউ প্রশ্ন করে, আমাকে যখন কেউ প্রশ্ন করে।
শাহাদাতের জীবন ছাড়া চাই না কিছুই আর।
সুখের জীবন ভুলে ভরা সাজানো সংসার। শাহাদাতের জীবন ছাড়া চাই না কিছুই আর, সুখের জীবন ভুলে ভরা সাজানো সংসার। সুখের জীবন ভুলে ভরা সাজানো সংসার। শাহাদাতের জীবন ছাড়া চাই না কিছুই আর, সুখের জীবন ভুলে ভরা সাজানো সংসার। সুখের জীবন ভুলে ভরা সাজানো সংসার। ছেড়ে দিতে হবে জানি এই ক্ষণিকে ভুবন, হাজার দেনা পানায় ভরা আশার স্বপন। ছেড়ে দিতে হবে জানি এই ক্ষণিকে ভুবন, হাজার দেনা পানায় ভরা আশার স্বপন। চিরজীবনের সুখের জন্য, চিরজীবনের সুখের জন্য গড় তোমার চারিধার। সুখের জীবন ভুলে ভরা সাজানো সংসার। সুখের জীবন ভুলে ভরা সাজানো সংসার। শাহাদাতের জীবন ছাড়া চাই না কিছুই আর, সুখের জীবন ভুলে ভরা সাজানো সংসার। যত সুখী এখানে করো, আখেরের তুলনায় কিছু নয়। যত কষ্টে এখানে থাকো, আখেরের তুলনায় কিছু নয়। যত সুখী এখানে করো, আখেরের তুলনায় কিছু নয়। যত কষ্টেই এখানে থাকো, আখেরের তুলনায় কিছু নয়। আল্লাহর রঙে করো, আল্লাহর রঙে রঙিন করো জীবন নদীর সকল পার। শাহাদাতের জীবন ছাড়া চাই না কিছুই আর, শাহাদাতের জীবন ছাড়া চাই না কিছুই আর। সুখের জীবন ভুলে ভরা সাজানো সংসার।
একলা ঘরে মনে পড়ে ছিলাম যখন মায়ের সাথে, বলতো কথা কানে কানে। একলা ঘরে মনে পড়ে ছিলাম যখন মায়ের সাথে, বলতো কথা কানে কানে। একলা ঘরে মনে পড়ে। বলতো মাঝে বুকে ধরে দোয়া করি মাগো তোমার তরে, বলতো মাঝে বুকে ধরে দোয়া করি মাগো তোমার তরে। সেই মা তুমি কেমন করে, সেই মা তুমি কেমন করে চলে গেলে দূরে। একলা ঘরে মনে পড়ে ছিলাম যখন মায়ের সাথে, বলতো কথা কানে কানে। একলা ঘরে মনে পড়ে। অশ্রু ভরা নয়ন জলে শুধুই কাঁদি মাগো তোমার তরে, ভরা নয়ন জলে শুধুই কাঁদি মাগো তোমার তরে। পাবো জানি মা তোমার দেখা, পাবো জানি মা তোমার দেখা, জান্নাতেরি নিড়ে একলা ঘরে মনে পড়ে ছিলাম যখন মায়ের সাথে, বলতো কথা কানে কানে, একলা ঘরে মনে পড়ে ছিলাম যখন মায়ের সাথে, বলতো কথা কানে কানে, একলা ঘরে মনে পড়ে।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা হা হা। আমার তরি বাধায় আছে কোন শেখে আঘাটে, কোন মাঝিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাধায় আছে কোন শেখে আঘাটে, কোন মাঝিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ঢাকের বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ঢাকের বারবার। কোথায় যেন বহর যাত্রী আসে রে সারজন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।